হরে কৃষ্ণ। আমরা প্রায় আঠাশশো কিলোমিটার জার্নি করে এই জাস্ট আমরা এলাম পোরবন্দর স্টেশন, যেখানে সুদামাপুরী রয়েছে, ভগবান কৃষ্ণের সঙ্গে অপ্রাকৃত লীলাভূমি এখানে অবস্থান, এবং সেই সমস্ত জায়গা আমরা ভক্ত সঙ্গে পরিভ্রমণ করব। আমরা জাস্ট এখন এখানে এসে পৌঁছালাম এবং আমাদের ট্রেন প্রায়, আমরা আনন্দ থেকে পোরবন্দর যে ট্রেন প্রায় আমাদের টাইমলি এসে পৌঁছেছে। এবং এর পরে পরে সবাই ফ্রেশ হওয়ার পরে আমরা এখান থেকে যাব যে সমস্ত দর্শনীয় স্থান সুদামাপুরী এবং যে সমস্ত কৃষ্ণের লীলাভূমি রয়েছে দর্শন করতে করতে আমরা সোমনাথের উদ্দেশ্যে যাত্রা করব। এবং যাওয়ার পথে ভালকা তীর্থ এবং অনেক কিছু রয়েছে, সেগুলো দর্শন করতে করতে যাব। তো অত্যন্ত আনন্দমুখর এই মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি, সব ভক্তবৃন্দরা পরিষ্কার হচ্ছেন এবং কেউ বাথরুমে যাচ্ছেন এবং কেউ লাগেজ নিয়ে এক জায়গায় বসেছেন, রেস্ট করছেন। এবং ঠিক একটু পরেই আমাদের মহাপ্রসাদ হবে, মহাপ্রসাদের পরেই আমরা এখান থেকে প্রস্থান করব। তো অত্যন্ত আনন্দমুখর এই যে সময় আমরা দেখতে পাচ্ছি, সমস্ত ভক্তবৃন্দরা পরিবেষ্টিত হয়ে রয়েছে। তো আপনারা সবাই বাড়িতে বসে দেখছেন, অবশ্যই আপনারা মানসে আপনারা সেই ভগবান কৃষ্ণের যে দ্বারকাপুরী ধাম, অত্যন্ত সেই রম্যভূমি, আপনারা সবাই বাড়িতে বসেও স্মরণ করুন। স্মরণ করার মাধ্যমেও আপনারা এই দ্বারকাপুরী ধামে আপনারা গৃহে থেকেও আসতে পারেন। যেন স্মরণের মাধ্যমে সমস্ত জায়গায় আমরা পরিভ্রমণ করতে পারি, শাস্ত্রে তার উল্লেখ রয়েছে। তাই আপনারা যারা আসতে পারেননি মন খারাপ করবেন না, তাই আপনারা সবাই ওখান থেকে স্মরণ করুন। আমরা দ্বারকাপুরীতে এখন অবস্থান করছি, দ্বারকাপুরীতে ভ্রমণ করছি। তারপরে ঠিক এখান থেকে আমরা আস্তে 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 সোমনাথ, তারপরে জুনাগড়, তারপরে আমরা ভেট দ্বারকা এবং দ্বারকা আস্তে আস্তে আমরা ভ্রমণ করতে থাকব। তাই আপনারাও আমাদের সঙ্গে থাকুন এবং আপনারা দেখতে থাকুন পরবর্তীতে ভিডিও, আপনারাও আমাদের সঙ্গে সমস্ত কিছু সেই ভ্রমণের যে আনন্দ সুখ আপনারাও লাভ করতে পারবেন। কেমন? হরে কৃষ্ণ, সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় দ্বারকাপুরী ধাম কি, জয় সুদামাপুরী কি, নিতাই গৌর প্রেমানন্দে।